হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে নাগিন রুই মাছ বলে এটাকে, জ্যান্ত। এটা দিয়ে আমি এখানে কুমড়োর ডাঁটা কেটে নিয়েছি, আমাদের গাছে হয়েছে, আর কলা কেটে নিয়েছি তিনটে, আর দুটো বড় সাইজের চন্দ্রমুখী আলু কেটে নিয়েছি। এগুলো দিয়ে এখন রান্না করব। তো বন্ধুরা, এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব। তো বন্ধুরা, তেলও গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। খুব কড়াকড়ি ভাজিনি আমি। এখন এগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, মাছ এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন মাথাটাকে ভেজে নেব। তো বন্ধুরা, মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর একটু তেল দিয়ে দেব তরকারিটা বসানোর জন্য। আমি রাঁধুনি আর মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম।
এখন আলুগুলি দিয়ে দেব। সঙ্গে কাঁচকলা আর ডাঁটা দিয়ে দেবো। তো বন্ধুরা, 1 চামচ স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই তরকারিটা খেলে কোনো শরীরে ক্ষতি করবে না, খুব ভালো লাগবে খেতেও, শরীরও ভালো থাকবে। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। আর একটু জল লাগবে। ফুটে উঠলে তারপর মাছটা দেব। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। আগে মাথাটা দিয়ে দিই, সিদ্ধ হবে ভালো করে। মাথাটাকে একটু নামিয়ে দিই, তারপর মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, কলা দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, কলাও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বেশিক্ষণ রাখলে ঝোলটা টেনে নেবে। তা আমি 1 চামচ মিষ্টি ছোটো চামচে দিয়ে দিলাম, তোমরা যে যেরকম খাবা সেরকম দিয়ে দেবে। আর না দিলেও, যারা খাও না তো তারা দিতে হবে না, অসুবিধা নেই। কোনো মশলা দিইনি, একদমই হালকা সাদা মাটা রান্না। এটা খেলে পেটের কোনো অসুবিধা হবে না, দারুণ লাগবে খেতে।
তো বন্ধুরা, আমি এখন গ্যাস অফ করে দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.